আপনাদের মিডিয়া থেকে আমরা অনেক তথ্য নিই এবং এগুলো অনেকগুলো আমাদের কাজে আসে। আপনারা আন্তরিকভাবে সত্য যেটা, এটা আমাদের ওই সত্য তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা কাঁধে কাঁধ মিলে ইনশাল্লাহ বগুড়াবাসীর জন্য একটা ভালো আইন শৃঙ্খলা উপহার দিতে পারবো। সেটা মামলা ডিটেকশনের ক্ষেত্রে বলেন অথবা অন্য সকল ক্ষেত্রে, উদ্ধার, মাদক উদ্ধার বা সহ যত সমস্যা আছে আইন শৃঙ্খলা উন্নয়নের ক্ষেত্রে আমরা আপনাদের সাথে কাঁধ মিলিয়ে কাজ করবো এবং এটা ভালো একটা রেজাল্ট দিতে পারবো। এছাড়া ট্রাফিকের যে বিষয়টা আছে, আমি যতটুকু দুই তিন দিনে বুঝলাম, আমরা সেটা নিয়েও কাজ করবো ইনশাল্লাহ। আশা করি জেলা প্রশাসক মহোদয়ের সাথে আমার কথা হয়েছে, উনিও নতুন আসছেন। আমরা ট্রাফিক উন্নয়ন, আইন শৃঙ্খলা উন্নয়ন সব কিছুই আমরা ধারাবাহিকভাবে একটা ভালো একটা যে আমরা ভালো একটা জিনিস উপহার দিতে পারবো। সামনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, আমরা এটা নিয়েও কাজ করবো ইনশাল্লাহ। এবং আশা করি নির্বাচন আমরা নির্বাচন কমিশনের উপদেশ মেনে নিয়ে, আদেশ মেনে নিয়ে আমরা বগুড়াবাসী যতগুলো সাতটা আসনে আমরা সুন্দর একটা ন্যায়সঙ্গত বা আইন আইন বিধান মেনে নিয়ে আমরা একটা সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারবো। আপনাদের সহযোগিতা সকল ক্ষেত্রে আমাদের কাম্য, আমরা আপনাদের সহযোগিতা চাই। এছাড়া যদি আপনাদের কোনো সমস্যা থাকে, মানে কোনো অবজারভেশন থাকে, আমাকে বললে আমি আবার পরে একটু বলবো আর কি।
গেছে, অনেক অনেক কথা বলা হয়ে গেছে, যে কথাগুলো আমরা প্রতি বছরই বা দুই তিন বছর পর পর যখন নতুন এসপি মহোদয় আসেন আমাদের সাথে মত বিনিময় করেন, একই কথাগুলোই আমরা বলে থাকি এবং নতুন আবার যখন আসেন তখন আমরা বলতে চেষ্টা করি যে বিগত সময়ে কি প্রতিশ্রুতি ছিল, কি এখনো বাস্তবায়ন হয়নি। যাই হোক, সেটা বড় কথা নয়। আমি আমরা গণমাধ্যম কর্মীর পক্ষ থেকে নতুন নবাগত এসপি মহোদয়কে স্বাগত জানাই বগুড়ায়। ওনার কার্যকালীন সময় এখানে যেন সুখময় হয়, স্মৃতিময় হয়, শান্তিপূর্ণ অবস্থান হয়, এই, এই কামনা করছি। তবে একটা জিনিস যেটা বিষয়, অন্যান্য এসপি মহোদয়ের কাছে যে সময়টুকু ব্যয় ব্যয় করে গেছেন এখানে, তার থেকে আপনার আরেকটা দায়িত্ববোধ সম্ভবত সামনে বেশি পালন করতে হবে, কারণ সামনে জাতীয় সংসদ নির্বাচন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব আপনাকে ওভারকাম করতে হবে। এই বিষয়ে আপনি সাকসেসফুল হবেন, আমরা এটা আশাবাদ ব্যক্ত করি। তা আমি যেটা বলতে চাই, দুই একটি কথা সবাই বলেছে, আমি একটু বলি যে বগুড়াতে, এবং সবাই জানি যে ক্রাইমের পিছনে আছে হচ্ছে আপনার মাদক। মাদক যদি নিয়ন্ত্রণ করেন, ক্রাইম অটোমেটিক্যালি নিয়ন্ত্রণ হয়ে আসবে। আপনার আপনি হচ্ছে মাননীয় সুপার মহোদয়, আপনি হচ্ছে ক্রাইমের বিশেষজ্ঞ, আশা করি আপনার হাত দিয়ে বগুড়াতে ক্রাইম কমে আসবে। বগুড়াতে কোন কোন জায়গা হটস্পট, মাদকের পাইকারি খুচরা কোন কোন জায়গায় বিক্রি হয়, হটস্পট হটস্পটগুলো সেটা আপনারা সবাই জানেন এগুলো। কিন্তু আমরা দেখি যে এক মাস বা দেড় মাস দু মাস পর আর্মিরা যে কেন রেড দিচ্ছে, আর্মিরা কেন রেড দিচ্ছে, আপনি পুলিশরা কেন রেড দিতে পারছেন না? এটা আমার জিজ্ঞাসা একটা। আর্মিরা যে বিপুল পরিমাণে মাদক উদ্ধার করছে, কিন্তু পুলিশরা আমরা কোনো কখনো দেখি না যে তারা রেড দেয় বিপুল পরিমাণ মাদক উদ্ধার করছে। এই ব্যাপারে হ্যাঁ আমরা কখনো শুনি নাই। এই ব্যাপারে আপনারা নজর দিবেন দয়া করে একটু। আর একটা যানজটের যে কথাটা বললেন, আমি ওগুলো যাচ্ছি না। মাননীয় সুপার মহোদয়, পুলিশ সুপার মহোদয়, আমরা অনেকে বললাম বড়গোলা থেকে ইয়াকুব স্কুলের মতো প্রচন্ড ধরনের যানজট। বড়গোলা কোথায় আর ইয়াকুব মোড় কোথায় উনি তো এখনো জানেনই না। ওনার জানতে বুঝতে শুনতে অনেক সময় লাগবে। যাই হোক, সেটা আমরা সময় সময় যখন আমরা তার সঙ্গে কথাবার্তা বলবো, আমরা হয়তো ভালোভাবে আর বলতে পারবো।
আশা করা যায় ভবিষ্যতে এই সব সমস্যাগুলো বগুড়ার এই সমস্যার সমাধানের জন্য আমরা যাদের কাছে যেসব ভূমিকা আশা করি, সেখানে শুধু একাই পুলিশ প্রশাসন সংশ্লিষ্ট নয়, এর সাথে আরো অনেক জেলা প্রশাসন আছে, আরো অনেক প্রশাসন আছে, গোয়েন্দা সংস্থা আছে, অনেক কিছু জড়িত আছে।
তবে
তো এই সমস্যাগুলো যদি মিডিয়াতে আসে তাহলে সব সংস্থা আমি মনে করি যে এই সমস্যাগুলো সমাধানের জন্য ভূমিকা রাখতে পারবে। দ্বিতীয়ত হচ্ছে যে আমরা যেগুলো বললাম এগুলো সব পুলিশ প্রশাসন অনেকদিন আগে থেকে অবগত আছেন, সবই আমাদের চাইতে আরো গভীরভাবে অবগত আছেন। তো সেই জন্য আমার প্রত্যাশা হচ্ছে, আমি এখানে আসছিলাম যে এই সমস্যাগুলো দীর্ঘদিন ধরে যে সমস্যাগুলো বজায় আছে, এই সমস্যাগুলো সমাধান কল্পে পুলিশ প্রশাসনের কোনো পরিকল্পনা আছে কিনা। যেমন আপনি এখানে নতুন এসেছেন, এ নিয়ে আপনি আপনার কোনো পরিকল্পনা আছে কিনা সেটা আমাদের জানালে আমরা সেই পরিকল্পনারগুলো কথাগুলো মিডিয়াতে প্রকাশ করলে আরো অন্যান্য সংশ্লিষ্ট দপ্তরগুলো যেমন এখানে সক্রিয় হতে পারবে, সাধারণ মানুষেরাও এখানে আশ্বস্ত হতে পারবে যে নতুন পুলিশ সুপার বগুড়ার আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং জননিরাপত্তা বিধানের জন্য তার নতুন পরিকল্পনা পেশ করেছেন। এটা আমার মনে হয় খুব ভালো হবে। আর যানজট নিয়ে সবাই বলেছেন, একটা কথা বলেননি, সেটা হচ্ছে ঠনঠনিয়া বাস টার্মিনাল। এখানে ঠনঠনিয়া বাস টার্মিনালে ঢাকাগামী দূরপাল্লার গাড়িগুলো এখানে যখন এপার ওপার হয় তখন অনেকক্ষণ ধরে এখানে যানজটের সৃষ্টি হয়। আর একটা বিষয় সেটা হচ্ছে বগুড়ায় মাঝে মধ্যে মেলা হয়, এই মেলাগুলো লাগিয়ে বড় ধরনের মাসব্যাপী একটা যানজটের ব্যবস্থা করা হয়। বগুড়া শহরের মধ্যে যাতে কোনো মেলা আর না হতে পারে সেজন্য আমি পুলিশ প্রশাসনের ভূমিকা আশা করছি। ধন্যবাদ সবাইকে।
যে সিস্টেমগুলো মানা হয় না, কারণ গাড়ি আসতেছে এর মধ্যে দুটো রিক্সা ঢুকে দিল, এই যানজটে আটকে গেল। এই সিস্টেম ওয়াইজ যেন এই যান চলাচল করে সেই জিনিসগুলো
প্রিয় সাংবাদিক বন্ধু ভাইরা, আপনারা বগুড়া জেলার আপনাদের আমাদের আলোচনার মাধ্যমে, আপনাদের থেকে অপিনিয়ন নেওয়ার মাধ্যমে অনেক সমস্যা উঠে আসছে। সমস্যাগুলো আমাদের পুলিশ কেন্দ্রিক হতে পারে, আমাদের পুলিশ জেলা প্রশাসন কেন্দ্রিক হতে পারে এবং আরও পৌরসভা কেন্দ্রিক হতে পারে।
এই সিস্টেমগুলো মানা হয় না, কারণ গাড়ি আসতেছে এর মধ্যে দুটো রিক্সা ঢুকে দিল, এই যানজটে আটকে গেল।
আবার কিছু কিছু সমস্যা এই স্ট্যান্ডগুলোর কথা বলছেন, এটা আবার মালিকানা স্বত্ব আসতে পারে, অনেক মানে অনেকগুলা পক্ষ এখানে থাকতে
এই সিস্টেম যেন এই যান চলাচল করে সেই জিনিসগুলো দেখবেন। আপনার থানা, সদর থানা।
মোবাইলটা কে ঢুকে দিল?
পারে। তো এগুলোর মধ্যে আমি যতটুকু বুঝতে পারলাম যে কিছু আছে খুব শর্ট টার্ম, যেটা আমরা মনে হয় যে খুব সহজ সহজ মানে অল্প সময়ের মধ্যে করে ফেলতে পারবো। আর কিছু আছে মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী। মধ্যমেয়াদীগুলা আমরা জেলা প্রশাসক মহোদয়ের সাথে বসবো এবং আরও যদি কোনো পক্ষ থাকে তাদের সাথে বসবো। আমরা সর্বোচ্চ চেষ্টা করবো, আমাদের আন্তরিকতা থাকবে এগুলো সমাধান করার জন্য। মূল যে আপনারা এতক্ষণ আলোচনা করছেন তার মধ্যে আমি তিনটা পয়েন্টকে বেশি প্রাধান্য মানে পাচ্ছি, যেখানে হলো মাদক, কিশোর গ্যাং এবং যানজট। এই এই তিনটে পয়েন্টটা আপনারা বলতেছেন। তা আমরা সর্বোচ্চ আমি মাদকের আপনাদের সাথে, আপনারা যদি আমাকে আরও ইন্ডিভিজুয়াল যদি তথ্য দিতে পারেন আলহামদুলিল্লাহ, আর না হলে তো আমরা আমাদের মাদকের তথ্য নিয়ে আমরা অচিরেই মাদকের অভিযান শুরু করবো ইনশাল্লাহ। এবং আমরা আমি আশা করি যে মাদকের ক্ষেত্রে আমরা ভালো ফলাফল দিতে পারবো। এটা শুধু নামের জন্য না, আমি কার্যত নামের জন্য কোনো কাজ করি না, আমি সত্যিকার এটা আমাদের উপর অর্পিত দায়িত্ব, এটা আমরা আমরা কাজ করবো ইনশাল্লাহ।
হাত সরান।
কিশোর গ্যাং যেটা বলছেন এবং যেখানে মোটরসাইকেলগুলা বলতেছেন যে খুব হাই স্পিডে চলে, এটাও আমরা স্পটগুলো শনাক্ত করব এবং আশা করি অল্প সময়ের মধ্যে আমরা এটা আইনের আয়ত্তে আনতে পারবো।
অনেকে দেখা যাচ্ছে পেছনে ডলারের বাসা।
আর যেটা বলছেন যে এই যানজট, যানজটটা আমি গতকালকে জেলা প্রশাসক মহোদয়ের সাথে কথা বলছিলাম, ওনার একটা দীর্ঘ পরিকল্পনা আছে, বিশেষ করে সাত রাস্তা, সাত মাথা।
আমি একটু ইয়েতে ভাই এসপি অফিসে, এসপি অফিসে
আরেকটা যেটা আরেকটা যেটা বলছেন যে আমার এক অফিসার বলছেন যে ট্রাক ঢুকিয়ে দিতে, ওটা দুইটা নিয়ে আমি কথা ওনার সাথে কথা বলছি।
দাঁড়া একটু।
ওনার একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে, আমরা অচিরেই এই সাত মাথায় যাব দুজনেই, আমরা সেখানে গিয়ে সর্বোচ্চ চেষ্টা করবো। আমাদের একটা পরিকল্পনা আছে, কালকে আমি অল্প সময়ের মধ্যে বসে আমরা যতটুকু বুঝলাম আমাদের ওনার এবং আমার, আমরা আইডেন্টিফাই করব। আর আমাদের যদি পুলিশের ওইখানে দোকান বসানো, দোকান উঠানো বা এটার পিছনে যদি ওনাদের কোনো ইন্ধন থাকে, এটা থাকবে না ইনশাল্লাহ। আর যদি অন্য স্ট্রাকচারাল কোনো প্রবলেম থাকে, এটা তাহলে দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা। আর যেহেতু আমি এবং জেলা প্রশাসক মহোদয় যাব, যদি ওইখানে মধ্যমেয়াদী কোনো পন্থা নিয়ে যানজটটা নিরসন করা যায় তাহলে তো আপনারা তো ভিজিবল, আপনারা দেখবেন। তবে আমাদের আন্তরিকতা আছে, আমরা এটা নিয়ে কাজ করব। আর যেটা যেগুলো বলছেন যে শাহজাহানপুরের মার্ডার, ট্রিপল মার্ডার, রাজনৈতিক খুন, বিএনপি সেক্রেটারি বাদল, সোনাতলা উপজেলায় রাজশাহীর, এগুলো আমি ডকুমেন্টগুলো দেখব এবং এটা সহ যত ক্রাইম বিগত দিনে আমাদের মুলতবি মামলাগুলো আছে, আমি অলরেডি কাজ শুরু করেছি। আমাদের অপরাধ এডিশনাল এসপি অপরাধের মাধ্যমে আমরা মিটিং করে মামলাগুলো সর্বোচ্চ পর্যায়ে আমরা দেখব। মামলাগুলো আমরা সর্বোচ্চ মানে কোনো মামলা আমি আশা করি কোনো মামলার ডিটেকশন না করে আমি ছাড়ব না ইনশাল্লাহ। আমি এটা নিয়ে কাজ করতেছি। আর তথ্য সংগ্রহের কথা যেটা বলছেন, এখানে তথ্য সংগ্রহ দুটা, যদি অপরাধ সংগঠন হওয়ার পরে প্রাথমিক স্টেজে আপনার তথ্য চান, এটা সংশ্লিষ্ট অফিসার দিতে পারবেন। তারপরে আমাদের কোনো নীতিমালা আছে কিনা আমি এটা দেখি, আর না হলে যদি ডিটেকশনের ক্ষেত্রে আমাদের এডিশনাল এসপি আমরা তো বলবোই।
হুম, হ্যাঁ, এসপি অফিসে করলাম।
আর প্রাইমারি স্টেজে যেটা আপনাদের মূল দাবি হলো ঘটনা সংগঠনের পরে ঘটনাস্থলে আপনাদেরকে কিছু বলা সংশ্লিষ্ট যিনি অফিসার, আমার মনে এটাতে কোনো ব্যারিয়ার নাই।
শেষ হয়, শেষ এখন শেষ হোক।
তারপর আমি এটা কনফার্ম হইনি, আপনাদেরকে আমি জানা দেবো ইনশাল্লাহ, সহযোগিতা করবে, কোনো সমস্যা হবে না।
Thank you, thank you, এটাই দরকার। Thank you. ভালো।
জুলাই আন্দোলনের যে এটা আমি কালকে থেকে শুনতেছি, যদি আপনাদের কাছে এত কোনো স্পেসিফিক তথ্য থাকে, আমি মামলাগুলো কয়েকটা আছে এবং যে কথাগুলো বলতেছেন স্পেসিফিক তথ্য দিয়ে আমি যাচাই বাছাই করে আমি দেখবো ইনশাল্লাহ। জুলাই আন্দোলনের ক্ষেত্রে তো এই মামলার ক্ষেত্রে তো কোনো ছাড় নাই, কোনো ছাড় নাই। তারপরেও যদি আপনাদের কাছে তথ্য থাকে আমাকে একটু ইন্ডিভিজুয়ালি একটু শেয়ার করেন, আমি হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সংসদ নির্বাচনের কথা তো আমি বলছি, নির্বাচন কমিশন মহোদয়ের যত নির্দেশনা আছে, আমাদের সর্বোচ্চ প্রায়োরিটি হলো নির্বাচন। আমরা একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য জেলা প্রশাসন আমরা সহযোগিতা করে একটা সুষ্ঠু নির্বাচন ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দিতে পারবো আশা করি। আর এখানে যে কথাগুলো বলছেন যে মাদক স্পট আমরা চিহ্নিত করবো অচিরেই, আর সিসিটিভির কথা বলছেন সাতমাথায় এবং শেরপুর রোডে, এটা আমি জেলা প্রশাসক মহোদয়ের সাথে কথা বলবো, আর আমরা দেখি এটা কাজ করতে পারি কিনা। আর অনেকগুলো বলছেন মামলা না নেওয়া বা জিডি না নেওয়া, মামলা না নেওয়ার কোনো সুযোগ নাই। অপরাধ সংগঠন হলে মামলা নিতে হবে, এটা বাস্তবতা। আর জিডি না নেওয়া, জিডি তো অনলাইনে এখন দিবে, এবং এই দুটার ক্ষেত্রে কোনো টাকা পয়সা লেনদেনের কোনো মানে ঘুরাচ্ছে যেটা বলতেছেন, এটা কোনো সুযোগ নাই, এটা সুযোগ নাই। তারপরে যদি এরকম কোনো হয় আমাদের নলেজে আনবেন। নিষিদ্ধ সংগঠন নেতা নেতারা ঘোরাফেরা করছে, এটা যদি এরকম কোনো স্পেসিফিক তথ্য দিতে পারেন আমরা সাথে সাথে গ্রেপ্তার করব। আপনারা যদি তথ্য দিতে পারেন আমাদের, আমাকে আমাদের এডিশনাল এসপি, যে এডিশনাল এসপি অ্যাডমিন আছে অথবা ক্রাইমে যারা আছে, আপনার তথ্য দিলে আমরা সাথে সাথে পোস্ট পাতে সেটা আমরা গ্রেপ্তার করবো ইনশাল্লাহ।
আর আমি আপনাকে পার্সোনালি বলি, কোনো ব্যক্তি কেন্দ্রিক জেলা পুলিশ হবে না, কোনো ব্যক্তি কেন্দ্রিক জেলা পুলিশ হবে না এবং কোনো সাংবাদিক কেন্দ্রিক যেটা বলছেন যে অন্তরঙ্গ সম্পর্ক থাকে এটা হবে না। আমরা আমি এখানে সত্যভাবে কাজ করতে আসছি। ন্যায় বিচার, ন্যায় তদন্ত যেটা সত্য যেটা, এটা উদ্ঘাটনের দায়িত্ব আমার। আমি কোনো পার্সিয়ালিটিও করবো না এবং কারোর মাধ্যমে বায়াস হওয়ার কোনো আমার সুযোগ নাই ইনশাল্লাহ। এটা আমি গত বিশ বছর হই নাই আর আশা করি হব না। আপনি এটা এটা ক্ষেত্রে সম্পূর্ণ আপনারা নিশ্চিত থাকতে পারেন। হ্যাঁ, আমি যেটা সত্য আমি প্রথমেই বলছি, দাঁড়ে কমা সেমিকোলন যদি আমার তদন্তে উঠে আসে আমি সেটা পুরোটাই পুরোটাই দিব, এক একটা কমাও একটা দাঁড়ি কমাও বাদ যাবে না ইনশাল্লাহ। অপতথ্য সংশ্লিষ্ট সংবাদ যেটা বলছেন, এটা যদি আপনাদের নলেজ আছে আমরা এটা নিব। মেলার মেলাটা আমাদের একক কেন্দ্রিক না, মেলাটা জেলা প্রশাসনেরও ইয়ে আছে। আমরা যেটা আপনাদের শহরের জন্য ক্ষতিকর আমরা অবজারভেশন দিয়ে জেলা ম্যাজিস্ট্রেট মহোদয়ের কাছে পাঠাবো, আপনারা ওইখানে একটু নক করে আমার আমাদের মাধ্যমে যেটা ক্ষতিকর সেটা হবে না ইনশাল্লাহ। আর আমাদের সম্পূর্ণ পেশাদারিত্ব থাকবে। আমি বিভিন্ন ইউনিটে কাজ করতে আশা করি ওই ইউনিট থেকে অভিজ্ঞতাটা আপনাদের বগুড়াবাসীর জন্য কাজে লাগায়। বগুড়ার আইন শৃঙ্খলাটা জিদান আল মুসা যেটা রেখে গেছেন আমার বেসমেন্ট, আমি আশা করি সেটা নিশ্চিত না দিব না, আশা করি আরও উন্নতি করব। তবে সেই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা লাগবে। আমরা একে অপরের পরিপূরক, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, সত্য বস্তুনিষ্ঠ তথ্য দিবেন, আমরা সাথে সাথে এটা কাজ করে দেবো ইনশাআল্লাহ। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের অনেকগুলো পয়েন্ট আছে আরও আইনের ঊর্ধ্বে আমরাও না, পুলিশ আমরা পুলিশ আমরা আইনের ঊর্ধ্বে না, আপনারা আমরা কেউই না। যেটা তো দুই হাজার পাঁচই আগস্টের পর আমরা নিজেরাই দেখলাম আমাদের অনেক অফিসার তাদের কৃতকর্মের কারণে এখন কাজটা নিয়ে আছে। সোশ্যাল মিডিয়া যেটা পুলিশ ইন্ডিভিজুয়াল ভাবে কোনো ক্রাইম রিলেটেড সোশ্যাল মিডিয়া ব্যবহার করার সুযোগ নেই। যদি এই ধরনের কোনো অভিযোগ করে থাকে আমরা আইডেন্টিফাই করবো এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেব। আর অস্ত্র লুটের ব্যাপারে এটা অস্ত্রের মাদক এগুলো অভিযান হবে ইনশাআল্লাহ, অচিরে অভিযান হবে। আমি কাজ শুরু করেছি, আপনাদের সহযোগিতা চাই। ইনশাআল্লাহ আমাকে সহযোগিতা করেন ইনশাআল্লাহ। আমি আপনাদের কোনো অবজারভেশন থাকলে আমাকে ফ্রি আমার আমাই সহ আমার যে এডিশনাল এসপি আছে তাকে বলতে পারেন। আর যদি ওনাদেরকে না বললেও আমাকে বলার জন্য আপনারা মনে করেন আপনি বললেন, আমি আপনাদের অবজারভেশনগুলো প্রায়োরিটি দেবো ইনশাল্লাহ, সর্বোচ্চ প্রায়োরিটি দেবো। আমার এক এবং অভিন্ন লক্ষ্য, আমি এখানে পেশাদারিত্বের সাথে কাজ করতে আসছি, এটা আমার রাষ্ট্রীয় দায়িত্ব এবং আমার ইমানি দায়িত্ব। আমি এই দুই দায়িত্ব মনে করে আমি জানি পুলিশের প্রতিটা কদম ইবাদত, এবং আমি এই ইবাদতকে মনে করি, আমার আমি শুরু করেছি, আমি আসার পর তিনটা অনার বোর্ড দেখেছি, তারা কেউ নেই, দুনিয়াতে অনেকেই নাই। আমি শুরু করেছি যেহেতু আমি চলে যাব, আমার স্মৃতিটাই থেকে যাবে। ভাই বলছেন স্মৃতিটা থাকবে, স্মৃতিটাই থেকে যাবে। আমি ভালো কোনো ভালো স্মৃতিটা রেখে যেতে চাই বগুড়াবাসীর শান্তির কল্যাণে, বগুড়াবাসীর আইন শৃঙ্খলা উন্নয়ন করে, বগুড়াবাসীর উন্নয়ন এবং সমৃদ্ধির কল্যাণে আমি যতদিন থাকি, আমি একদিন থাকি আর দশ দিন থাকি, যতদিন থাকি আমি সেইভাবে কাজ করে যাব। তবে সেইভাবে কাজ করার জন্য আপনাদেরও আন্তরিক সহযোগিতা লাগবে। আমি বারবার বলতেছি, আপনারা আমাকে আন্তরিকভাবে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আশা করি আমি ভালো কিছু উপহার দিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।